হাই বন্ধুরা, Rong Berong 24 চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। দেখো কি সুন্দর সকাল, রোদ ঝলমল করছে আকাশ, খুব সুন্দর লাগছে। আজকে আমার উপরের কাজ সব শেষ করে নিয়েছি সকাল সকাল। এবার আমি নিচে গিয়ে এবার নিচে কাজ করব, কিছু একটু পরিষ্কার টরিষ্কার করব, খাটের সাইডগুলো বাটামগুলো একটু পরিষ্কার করব। খাটের এগুলো একটু মুছে নিই, মুছে নিলে দেখতেও পরিষ্কার লাগে। তোমরা ঘর পরিষ্কার করতে কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমার ভালো লাগে ঘর পরিষ্কার করতে, কিন্তু প্রত্যেক দিন সময় হয় না। সপ্তাহে একটা সময় করে নিয়েছি, বুধবার আর রবিবার করি, তার মধ্যে আমি ঘর পরিষ্কার করে রাখি। প্রতিদিন সময় অত হয় না, হয়ে ওঠে না। তোমরা কি প্রতিদিন ঘর পরিষ্কার করো আমাকে জানিও কমেন্টে। খাটের বাটামগুলো একটু মুছে দিই। জানলাগুলো একটু করে দিয়ে দিই। দরজাটা একটু ভালো করে মুছে দিই। এবার রান্নাঘরে চলে এলাম, রান্নার কাজ এবারে শুরু করব। কি রান্না করব সেটাই দেখি, আবার পরে আসছি। বন্ধুরা আবার আমি ফিরে এলাম তোমার আজকে দুপুরের মেনু নিয়ে। এই যে ভাত, এই যে চচ্চড়ি, আলু বেগুন বরবটি উচ্ছে আর বড়ি দিয়ে চচ্চড়ি, আর এইখানে পাবদা মাছ আছে। পাবদা মাছের তেল ঝোলের মতো করেছি। তোমরা কেমন রান্না করো একবার আমাকে কমেন্টে জানিও। আর এই যে চাটনি, এটাই আমাদের দুপুরের মেনু আজকে।
দেখি অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, এবারে আমরা দেখি একটু রেস্ট নেব। কিন্তু ফ্রিজের মধ্যে একটা জিনিস আছে, সেটা তো খেতে হবে। এই যে এই যে এই যে আইসক্রিম, আইসক্রিম এনে রেখে দিয়েছিল কর্নেটো। হাই বন্ধুরা, আমি চলে এসেছি। এবার ভিডিওটা শেষ করব। তোমাদেরকে তার আগে কয়েকটা কথা বলতে চাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্ট না পেলে আমি কোনোদিনই এগোতে পারবো না। আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। আর আমাকে কোন কিছু ভুল ত্রুটি আছে নাকি সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও আমাকে। এবার অন্যবারের মতো গান শুনিয়ে ভিডিওটা শেষ করতে চাই। মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়া বন বিহারিণী। Love you all, thank you বন্ধুরা।